আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে আজকে বেশ কিছু ব্রেকিং খবর। ব্রেকিং খবরের প্রথম যে খবরটি দিতে চাই সেটি হলো, ইরানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। প্রত্যেকটি বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকতে বলা হয়েছে, যে কোনো সময় দখলদারদের আক্রমণ হতে পারে ইরানের ভেতরে। পাশাপাশি এবার মার্কিন যুক্তরাষ্ট্রের টপ বেশ কজন জেনারেলকে চাকরিচ্যুত করা হয়েছে, নেপথ্যে ইরান। 3 নম্বর ব্রেকিং খবর, পাকিস্তানের ভেতরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বেশ কজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ধরা পড়েছে। পাশাপাশি পাকিস্তানের প্রতিবেশী দেশ আফগানিস্তানেও অভিযান চলছে পাকিস্তান নিরাপত্তা বাহিনীর। আর থাকছে বাংলাদেশে হঠাৎ করে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সফর নিয়ে বিস্তারিত আলোচনা। কেন তিনি আসলেন, গণমাধ্যমে যা বলছে তাই সত্যি নাকি নেপথ্যে আরো কিছু কারণ রয়েছে? প্রিয় দর্শক, যারা শুনতে দেখতে পাচ্ছেন কমেন্ট করে একটু জানাবেন। মূল আলোচনায় যেতে চাইছি। প্রথম যে খবরটি দিয়ে আমি শুরু করতে চাই সেটি হলো, পাকিস্তানের ভেতরে প্রতিবেশী দেশটির গোয়েন্দা সংস্থা একটা বড় গ্রুপকে পাকড়াও করেছে কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট। বলা হচ্ছে পাকিস্তানের ভেতরে দীর্ঘ কয়েক মাস ধরে শতাধিক নিরীহ মানুষকে হত্যা করেছিল একটি দেশের গোয়েন্দা সংস্থা এবং তারা তাদের এজেন্টদের ব্যবহার করে এই কাজগুলো করত। কাউন্টার টেরোরিজম ইউনিট পাশাপাশি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা নীরবে সেই গ্রুপটিকে ধরার জন্য কাজ করছিল এবং কয়েকজন সন্ত্রাসীকে টার্গেট করে মূল জায়গা পর্যন্ত পৌঁছে গেছে কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট এবং করাচি থেকে তাদের ধরা হয়েছে এবং তাদের নাম ঠিকানা প্রকাশ করেছে পাকিস্তানের গণমাধ্যম। পাশাপাশি আফগানিস্তানের ভেতরে ঢুকে এবার বড় অভিযানের ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাশাপাশি প্রায় ৭৫ জন সন্ত্রাসীকে ওপারে পাঠিয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তান বলছে, আমাদের দেশের ভেতরে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাইছেন, যারা দেশের ভেতরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, তারা অধিকাংশ একটি দেশের এজেন্টদের পরিকল্পনায় পাকিস্তানে ঢুকছে আর তাদের সহযোগিতা করছে আফগানিস্তান। তবে আফগানিস্তান সরকার করছে না, আফগানিস্তানের ভূমি ব্যবহার হচ্ছে, এই বিষয়টি ক্লিয়ার করেননি এই বক্তব্যে। তবে বলা হচ্ছে, বিভিন্ন সময় বলেছে আফগান সীমান্ত দিয়ে তারা প্রবেশ করছে পাকিস্তানে এবং সেখানে দীর্ঘ কয়েক মাস ধরে ব্যাপক অভিযানে প্রচুর সংখ্যক সন্ত্রাসীকে ওপারে পাঠানো হয়েছে।
দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর, যেটি আমি শিরোনামে দেইনি কিন্তু আজকের খুব বড় খবর, সেটি হলো অপারেশন নরেন্দ্র মোদীর যে নরেন্দ্র, পাকিস্তান বা ভারতের বিভিন্ন গণমাধ্যম এবার টিটকারি করছে নরেন্দ্র মোদীকে নিয়ে। অপারেশন নরেন্দ্র এবার হয়ে যাচ্ছে অপারেশন সারেন্ডার। অর্থাৎ ভারত পাকিস্তানে যে অপারেশন চালিয়েছে অপারেশন সিঁদুর, এটিকে অপারেশন সারেন্ডারে গিয়ে থামছে। কেন? যখন আমেরিকার ধোলাই খাচ্ছে ভারত, তখন তারা অসহায়ের মতো হাত পেতেছে চীনের কাছে। চীন কৌশলটি গ্রহণ করেছে, আসো তোমাকে আশ্রয় দেই, বিনিয়োগ করি, অর্থ বা যা যা লাগে দেব। গত 5 বছর ধরে যে ভারত চীনের শত শত ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলোকে ব্লক করে দিয়েছিল রাষ্ট্রদ্রোহের অভিযোগে, যখন আমেরিকার ধোলাই খেলো এবং চীনের কাছে নিজেকে তুলে দিল, অর্থাৎ অসহায় আত্মসমর্পণ করলো, শোনা গেছে টিকটক সহ প্রায় 59 অ্যাপস ভারত আনব্লক করেছে। 5 বছর ধরে ধারাবাহিকভাবে কয়েকশো অ্যাপস তারা ব্লক করে দিয়েছিল চীনের, ভারতে দেখা যেত না। এবার চীনের কাছে তারা ধর্ণা দিচ্ছে, আর তাই সেই অ্যাপসগুলোকে একে একে ইতিমধ্যে 59 অ্যাপস তারা আনব্লক করেছে। তার মানে ভারত অসহায় আত্মসমর্পণ করছে চীনের কাছে, ক্লিয়ার। বিষয়টি নীরবে দেখছে কারা? পাকিস্তানিরা। এবং চীন পাকিস্তান ভারতকে নিয়ে একটা অন্যরকম খেলা খেলছে। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, যখন আমেরিকার কাছে বড় রকম পরাজয় হয়েছে ভারতের, তখন তারা চীনের কাছে ধর্ণা দিচ্ছে, আর চীন এই বিষয়টি এনজয় করছে। এবং চীন যে অঞ্চলগুলো ভারতের কাছ থেকে দখল করেছে, অরুণাচল সহ, সে অঞ্চলগুলো এখন চীন নিজেদের দাবি করছে, কিন্তু ভারত চুপ। এ ব্যাপারে নরেন্দ্র মোদী কোনো প্রকার কথা বলতে পারছে না। ভারতের গণমাধ্যমগুলো বলছে, থ্রি ইডিয়টস নামে আমির খানের যে ছবিটি মুক্তি পেয়েছিল, দেখেছেন আপনারা, সেই ছবিটির যে শুটিং হয়েছিল শেষের দিকে, আপনাদের মনে আছে, সেই জায়গাটিও এখন ভারতের নেই, এটি চীনের দখলে চলে গেছে। চীন ভারতকে সহযোগিতা করবে, বিনিময়ে তাদের বিশেষ কিছু টার্গেট ফিল আপ করবে।
এবং চীন ও পাকিস্তান এই বিষয়টি দূর থেকে এনজয় করছে, কারণ বেকায়দা নরেন্দ্র মোদী। একদিকে আন্তর্জাতিকভাবে চাপ আছে ইউরোপের, আমেরিকার, প্রতিবেশী চীন, পাকিস্তানের পাশাপাশি দেশের ভেতরে বিরোধী দল কংগ্রেসের। নরেন্দ্র মোদী একটা টাফ টাইম পার করছেন এবং রাজনীতির সবচেয়ে বড় থ্রেটের মধ্যে রয়েছেন মিস্টার মোদিজি। দর্শক, আসছি তার পরের ব্রেকিং খবরটিতে। ইরান কাতারে যে আক্রমণটি করেছিল আমেরিকান ঘাঁটিতে, আপনাদের মনে আছে? প্রথমে আমরা বলেছিলাম এটি একটি ফ্রেন্ডশিপ ম্যাচ, কারণ সেই সময় আন্তর্জাতিক গণমাধ্যম তার কোনো ফুটেজ বা কোনো কিছু তো আমরা দেখিনি, শুধু দেখেছি আক্রমণ হয়েছে, ইন্টারসেপ্ট হয়েছে। পরবর্তী স্যাটেলাইট ইমেজের পিকচার বিশ্লেষণ করে আমেরিকান গণমাধ্যমগুলি বলেছে যে মার্কিন যেটা যোগাযোগ সিস্টেম, কমিউনিকেশন সিস্টেমটিকে ধ্বংস করে দিয়েছিল ইরান সেই বেজে আক্রমণ করে। এরপর ধারাবাহিক আরো কিছু খবর আসে, যে খবরে বলা যায় যে মার্কিন ঘাঁটি ইরানের মিসাইল আক্রমণে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু পৃথিবীকে বলা হয়েছিল একটা মিসাইলও মার্কিন ঘাঁটিতে প্রবেশ করতে পারেনি। প্রথম খুশির খবরটি পাওয়া গিয়েছিল সেই সময় যে ইরানের আক্রমণ মার্কিনীদের অনেক বড় ধাক্কা দিয়েছিল। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি ইরানের 3টি পারমাণবিক প্রকল্পকে ধ্বংস করে দিয়েছিলেন B-2 bombers দিয়ে, তাই তো সবাই জানি আমরা। এবার পেন্টাগনের একজন খুব গুরুত্বপূর্ণ জেনারেল, অর্থাৎ আমেরিকার একজন জেনারেল, তিনি মুখ খুলে মানে তিনি প্রকাশ করে দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প ইরানে যে অ্যাটাক করেছেন সেই অ্যাটাকে ইরানিদের কিচ্ছু হয়নি। শুধু কিছু হয়নি তা নয়, পারমাণবিক প্রকল্পের কিচ্ছু হয়নি, সেটি অক্ষত আছে। এই বক্তব্য দেওয়ার পর আমেরিকা তেলে বেগুনে জ্বলে উঠছে, অর্থাৎ মিস্টার ট্রাম্প তেলে বেগুনে জ্বলে উঠছে। তিনি সঙ্গে সঙ্গে তাকে সেই পদ থেকে সরিয়ে দেন এবং সেনাবাহিনী থেকে বহিষ্কার করেন। এমন একটি তথ্য আন্তর্জাতিক কয়েকটা গণমাধ্যমের সূত্রে পাওয়া গেছে। শুধু তাকেই নয়, বেশ কয়েকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। যারা ডোনাল্ড ট্রাম্পের এই আক্রমণ নিয়ে মুখ খুলেছে তাদের সবাইকে তিনি সরিয়ে দিচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ইরানের যে নাতানজ, ইস্পাহান এবং আরো যে একটি বড় পারমাণবিক প্রকল্প ছিল যেখানে আক্রমণ করে ধ্বংস করেছেন দাবি করেছিলেন, তার বিপরীতে আমেরিকান জেনারেলরা বলছেন যে না, এটা মিথ্যা, কিছু হয়নি, কয়েকটা গর্ত হয়েছে আর কিছু হয়নি। তো এতে করে ডোনাল্ড ট্রাম্প তার দেশের মধ্যে বা আন্তর্জাতিকভাবে তিনি অসত্য বলার জন্য আটকে গেলেন। তার জেনারেলরা যখন দাবি করছে যে ইরানের কিচ্ছু হয় নাই, তখন তো বিষয়টা প্রমাণ হয়ে গেছে। এই খবরে ইরান আরো বেশ খুশি, কারণ ইচ্ছা হোক আর অনিচ্ছা হোক এবার আমেরিকানদের মুখ থেকেই আসছে ইরানের বিজয়ের গল্প।
তো ডোনাল্ড ট্রাম্প বা পেন্টাগন এ ব্যাপারে তার জেনারেলদের উপর খুব ক্ষিপ্ত হয়ে আছে, কারণ ইরানের বিজয় তাদের মুখ থেকেই উচ্চারিত হচ্ছে। তারপরের গুরুত্বপূর্ণ খবরটি সেটি হলো, বাংলাদেশে এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তো এই খবরটি দেওয়ার আগে আমার মনে হয় ইরানের খবরটি দেই, কারণ আপনারা বসে আছেন ইরানের খবরের জন্য, তাই তো? ইসহাক দার কেন এসেছেন টেলিভিশনে যা দেখেছেন তার চেয়ে ভিন্ন খবর দেব, কারণ আমি পাকিস্তানের সাংবাদিকদের সাথে এই ব্যাপারে যোগাযোগ করেছিলাম আজকে। বাংলাদেশ তো একটা দ্বিপাক্ষিক বৈঠক, বাণিজ্য আর বিনিয়োগ ছাড়া কথা বলবে না, নেপথ্যের কিছু কারণ জানাবো, ইন্টারেস্টিং। আসেন ইরানের খবরটি দিয়ে আমি চলে আসি সেই দিকে। ইরান হঠাৎ করে ইরানের কয়েকজন টপ জেনারেল ঘোষণা দিয়েছেন যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে, যে কোনো দিন না, যে কোনো মুহূর্তে দখলদাররা ইরানে আক্রমণ করতে পারে এবং সেই আক্রমণের জন্য পুরো ইরানের প্রতিটি বাহিনীকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। ইরানের দাবি, ইরানের ইন্টেলিজেন্স বলছে, মানে ইরানের গোয়েন্দা সংস্থা যে তথ্য সংগ্রহ করছে সেই তথ্যের আলোকে যে কোনো মুহূর্তে দখলদাররা ইরানের মধ্যে বড় আক্রমণ করতে পারে এবং এই আক্রমণের জন্য বা এই আক্রমণ প্রতিহতের জন্য ইরানকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। পাশাপাশি সেনা, এয়ারফোর্স এবং নৌবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকতে বলা হয়েছে। পাশাপাশি ইরানের সেই টপ জেনারেল বলেছেন, এবার যদি ইরান আক্রান্ত হয় তার পাল্টা জবাব এতটা ভয়াবহ হবে যেটা নেতানিয়াহু কল্পনা করতে পারছেন না। কারণ গতকাল ইয়েমেন ব্যাপক তাণ্ডব চালিয়েছে দখলদার দেশটির ভেতরে। তো যখন ইয়েমেন দখলদার দেশটির ভেতরে মুহুর্মুহু মিসাইল হিট করেছে, তখন দখলদারদের জনগণ শেল্টার জোনে চলে গেছেন এবং দখলদাররা মনে করেছেন যে ইরান বোধহয় স্ট্রাইক চালাচ্ছে, কারণ ইরান এই মুহূর্তে সমুদ্রে ড্রিল করছে। পাশাপাশি তারা একই সময় তাদের নতুন যে ভয়ঙ্কর মিসাইল আখেরি জামান, যেটা আমি কালকে আপনাদের ভিডিওতে জানিয়েছি, সেটির পরীক্ষামূলক কি বলবো উৎক্ষেপণ করেছে। পাশাপাশি সমুদ্র সহ কয়েকটা স্থানে ইরানের ড্রিল চলছে, সেনাবাহিনীর, নৌবাহিনীর, এয়ারফোর্স। সব মিলিয়ে দখলদাররা ধরে নিয়েছিল এই আক্রমণটি ইরান করেছে। সঙ্গে সঙ্গে পুরো সিস্টেম তারা বন্ধ করে দিয়েছে, জিপিএস বন্ধ করে দিয়েছে, তাদের দেশের মধ্যে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে গেছে। পরক্ষণে তারা জেনেছে না ইরান না, এই আক্রমণটি করেছে ইয়েমেন। তো শেষ পর্যন্ত দেখা গেছে দখলদারদের বেশ কয়েকটি অঞ্চলে আগুন জ্বলছে। এটা হলো ইয়েমেনের আক্রমণ। কিন্তু আজকে তাদের লেটেস্ট আপডেট বলছে এবার তারাই ইরানের মধ্যে ভয়াবহ আক্রমণের প্রস্তুতি নিচ্ছে এবং কয়েকটি গণমাধ্যমের সূত্র বলছে আমেরিকা থেকে একের পর এক মিসাইল এবং অ্যান্টি মিসাইলের ব্যাটারিগুলো এসছে দখলদার দেশে। অর্থাৎ গত 12 দিনের যুদ্ধ শেষে দখলদার দেশটি এ পর্যন্ত জাহাজ ভর্তি করে, সেটা মানে জলের জাহাজ বলি আর আকাশের জাহাজ বলি, অর্থাৎ বিমান, কার্গো বিমান আর জাহাজ ভর্তি করে তারা একের পর এক সামরিক অস্ত্র এনেছে আমেরিকার কাছ থেকে। কারণ 12 দিনের যুদ্ধে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মিসাইল ফুরে গেছে। শেষের দিকে তারা ইরানের মিসাইলগুলোকে ইন্টারসেপ্ট করতে পারেনি। তো সেই কারণে এবার তারা একটা লম্বা যুদ্ধের জন্য প্রচুর অস্ত্র কিনেছে আমেরিকার কাছ থেকে। একদিকে আমেরিকা বলছে শান্তি চায়, আরেকদিকে তারা দখলদার দেশকে অস্ত্র বিক্রি করছে। এবং ইরানও 12 দিনের যুদ্ধ শেষে বলা হচ্ছে তাদের রসদ, মানে তাদের কাছে স্টোরে যত মিসাইল আছে তার চেয়ে কয়েক গুণ মিসাইল এই কয়েকদিনের মধ্যে তারা তৈরি করেছে। অর্থাৎ 12 দিনের যুদ্ধ শেষে যে সময়টি পেয়েছে এখন পর্যন্ত ইরান তারা মিসাইল তৈরি, অর্থাৎ লম্বা যুদ্ধের জন্য অনেক মিসাইল তারা তৈরি করছে। তো এখন তারা আরো নতুন করে কিছু মিসাইলের আত্মপ্রকাশ ঘটিয়েছে। পাশাপাশি এবার ইরান যদি আক্রান্ত হয়, কালকের খবরে বলা হয়েছে ইরান নিজেই আক্রমণ করতে পারে, প্রথম আক্রমণটা ইরানই করতে পারে। আবার আজকের খবর বলছে ইরানের বিগ জেনারেল, গুরুত্বপূর্ণ একজন টপ জেনারেল বলছেন ওরা আক্রমণ করবে, এটা ইরানের ইন্টেলিজেন্স তথ্য, তার মানে যে কোনো মুহূর্তে আক্রমণটা হবে। এর জবাবে ইরান কি কি করবে তার একটা ছোট্ট সামারি পাওয়া গেছে। সেই সামারিটা হলো, ইরান দখলদারদের সাথে 12 দিনের যুদ্ধে যেই মিসাইলগুলো সফলতা পেয়েছে, পাশাপাশি আরো এমন কিছু মিসাইল আছে যেগুলো ইরান ব্যবহার করার সুযোগ পায়নি, তার আগেই যুদ্ধ থেমে গেছে, সিজফায়ার ঘটে গেছে।